হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন বাজছে সকাল দশটা, স্নান হয়ে গেছে, বাবাইকেও স্নান করিয়ে নিয়েছি। আজকে করব পুজো। আজকে মায়ের একটু শরীর খারাপ, না হলে মাই করে। তো আজকে কি করব তোমাদেরকে দেখাবো, সঙ্গে থেকো।
স্নান সেরে মাথা আঁচড়ে নিয়েছি, এরপর পরে নেব সিঁদুর, তারপর বাবাইকে রেডি করাবো। এই যে এইদিকে বাবা এখানে বদমাশি করছিল, বাবাইকেও স্নান করিয়ে নিয়েছি। এরপর জামাটা আরে পরিয়ে নিই, টিপ পরিয়ে দিই। ও কোনো মতেই জামা পরতে চাইছিল না, তাই ওকে বললাম যে বাবাই আমরা একটা জায়গা যাব বেড়াতে, তাই ও তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছিল। বলছিল এই জামাটা পরে ও যাবে না, কারণ এই জামাটা পরে তো কেউ বাইরে যায় না। ওর কথা শুনতে শুনতে এই যে ওকে টিপ পরিয়ে দিলাম, কিন্তু না, ও নিজে টিপ পরলে হবে না, আমাকেও টিপ পরাতে হবে। তাই ও টিপটা খুলবার চেষ্টা করছিল কিন্তু পারছিল না। এই যে খুলতে পেরে গেছে। এরপর আমাকে টিপ পরিয়ে দেবে। দেখো আমাকে টিপ পরিয়ে কেমন পাউডার দিয়ে দেয়, আমার থেকে হয়তো ও ভালো পারে। এই যে আমাকে টিপ পরিয়ে দিয়েছে, এরপর দিতে হবে ওকে পাউডার। তাই পাউডারটা নিয়ে টানাটানি করছিল আমার সাথে। এই যে আমাকে পাউডার দিয়ে দিল, মাথাতেও অনেক পাউডার দিয়ে দিয়েছিল। সেই ভিডিও ক্লিপটা দিইনি, কারণ আমাকে পুরো ভূতের মতো লাগছিল। শুধু আমাকে পরিয়েও ওর শান্তি নেই। এরপর ওর গাড়িগুলোকে টিপ পরাবে। আমি যে ওর মাথাটা আঁচড়াচ্ছিলাম, আমাকে একটু মাথাটা আঁচড়াতে দিচ্ছিল না, বলছে আগে তুমি এগুলো খুলে দাও। তাই ওর টিপটা আগে খুলে দিলাম, কি আর করব। এই যে ও এরপর গাড়িগুলোকে টিপ পরাবে। এই যে ওর গাড়িটাকে টিপ পরিয়ে দিল, এরপর ভাইয়ের গাড়িটাকেও টিপ পরিয়ে দিল। টিপ শুধু টিপ পরালে হবে না, পাউডারও দিতে হবে। এই যে পাউডার দিয়ে দিল বাবাই, এরপর গিয়ে ওর শান্তি হলো। আমি এদিকে চলে এলাম ঠাকুর ঘরে। প্রথমে বাসি ফুলগুলো ফেলে নিয়ে ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নিলাম। বাবাইয়ের এখানেও বদমাশি চলছে, মুড়ি নিয়ে এসে চারিদিকে দিচ্ছিল। আমি এখানে চলে এসেছি ফুল তুলতে। যে ফুল তোলা হয়ে গেছে আমার, আগে পুজোটা করে নিই, তারপর কথা বলছি। আমাদের বাড়ির সামনে আছে মায়ের মন্দির, মা মনসা, মা শীতলা। মায়ের মন্দির এখনও বড় করে করা হয়নি, জানি না কতদিন পর করা হবে। এই যে বাবাও এখানে চলে এসেছে ধূপ নিয়ে, বাবাইও পুজো করে নিল। বাবাই ঠিক ওর ধান্দায় আছে। যখনই আমি বাইরে চলে গেছি ও ঠিক নকুলদানা নিয়ে খেতে লেগে গেছে। আবার একটা নিয়ে গিয়ে ওর মামাকে দিচ্ছে, বলছে মামা নাও তুমিও খাও। এরপর বাড়ি চলে এলাম, পুজো হয়ে গেছে। এরপর বাবাকে খাবার খাওয়াবো, কারণ সেই সকালে ওকে খাবার খাইয়েছি, এখন অবধি খাবার খাওয়াইনি। বাবাইকে খাইয়ে দিয়ে আমি খেয়ে নেব। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে জানিও। প্রথম প্রথম করছি, ভুল তো অনেক হচ্ছে, তো কোথায় কি ভুল হচ্ছে একটু জানিও। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও।